আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে 2026-এর কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন জমজম সুইসলোনের উপর চলে আসছে, যেগুলো শিফন ওনার মধ্যে পেয়ে যাবেন, পিওর শিফন। আর এগুলো আপনারা হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। শুরুতেই যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এটা আপনাদের অনেক প্রিয় একটা ডিজাইন, অনেক বেশি ডিমান্ডেবল একটা ডিজাইন। আপনারা এই ডিজাইনটা অনেকে আনস্টিচ চাচ্ছিলেন, ডিজাইনটা আমাদের কাছে এখন আনস্টিচে চলে আসছে, প্লাস শিফন ওড়না। খুবই চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা প্রিন্ট। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাবেন 100%। কালার গ্যারান্টি আমরা 100% দিয়ে থাকি। প্রত্যেকটা ড্রেসই আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। আর ওড়নাগুলো দেখেন আপনারা, দেখেন এক হাতে এসে পড়বে, এত সুন্দর প্রিমিয়াম সফট শিফন ওড়না। এগুলো কিন্তু 100% শিফন ওড়নার ডিজাইন। প্রাইসও একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। একটু দূর থেকে স্ক্রিনশটটা নিলে আপনারা ফুললি ডিজাইনটা বুঝতে পারবেন। আমাদের নাম্বারটা কিন্তু বোর্ডে দেওয়া আছে, বোর্ডের নাম্বার ছাড়া আমাদের আদার্স কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বার থেকে আপনাদেরকে অর্ডার করে প্রতারিত হলে সেটা দায়ভার আপনি নিজে। তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো, এটা আরেকটা ব্র্যান্ড নিউ ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, কার না পছন্দ হবে, এত সুন্দর একটা কালারফুল ডিজাইন, খুবই সুন্দর। যদি কাউকে গিফট দিতে হয় এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, গিফটের জন্য একটা বেস্ট কালার কম্বিনেশন হবে। এটা থাকবে সালোয়ার কাপড়, 100% সলিড থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের মধ্যে হবে, 100% পিওর। আমাদের কিন্তু সবগুলো ওড়নাই আজকে আপনাদেরকে পিওর ওড়না দেখাচ্ছি। আর এগুলোর প্রাইসও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। হ্যাঁ, এত কালারফুল একটা ড্রেস 1250 টাকায় আপনারা জাস্ট অভাবনীয় একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটু ডিপের মধ্যে, যারা ডিপ কালারের মধ্যে পছন্দ করেন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, ওড়না হবে বিশাল বড় সাইজের ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি ওড়না থাকবে। হ্যাঁ, ওড়নাটা হবে প্রিমিয়াম কোয়ালিটি। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। কারো হোলসেল লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমাদের কিন্তু একটাই নাম্বার, অল ওভার সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন যে ডিজাইনটা দেখাবো, যারা লাইট কালারের মধ্যে ব্লু পছন্দ করেন, শেড আছে, নিচে দেখেন শেড করা, খুবই সুন্দর একটা ডিজাইন, শেড করা। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র 1250 টাকায়। সালোয়ার থাকবে এটা, আর ওড়নাগুলো হবে পিওর শিফন।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। এত সুন্দর একটা কম্বিনেশন আপনারা আমাদের থেকে পাচ্ছেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, অনেক প্রিমিয়াম। শুধুমাত্র দেখবেন আর নেবেন, এত চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পাচ্ছেন, শুধুমাত্র দেখবেন আর নেবেন। এক কথায় অসাধারণ ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না আছে, চমৎকার একটা ডিজাইন। যার ভালো লাগবে সে নিতে পারবেন। প্রাইস থাকবে 1250 টাকা, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, হোলসেল অ্যাভেলেবেল থাকবে মাত্র 1250 টাকায় এই ডিজাইনগুলো আমাদের থেকে পারচেস করতে পারছেন। আমাদের নাম্বার হচ্ছে 01631799211, একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।